নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকালকার ছেলেমেয়েরা প্রতিদিন আলাদা আলাদা রঙের পোশাক পরতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষেরা হলুদ রঙের জামা কাপড় পরতে পারে না? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে এশিয়ার দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত মালয়েশিয়া দেশের মানুষেরা হলুদ রঙের জামা কাপড় এমনকি হলুদ রঙের আন্ডারওয়্যারও পরতে পারে না, কারণ এই দেশে হলুদ রঙকে প্রতিবাদীদের রং বলা হয়। তাই এই দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ করা হয়েছে। পরের প্রশ্ন, অপঘাতে মৃত্যু হলে সেই মৃতদেহকে ময়না তদন্ত করা হয় বা পোস্টমর্টেম করা হয়, কিন্তু পোস্টমর্টেম শুধুমাত্র দিনের বেলাতেই করা হয়, রাতে করা হয় না কেন? উত্তরটি হলো, আসলে চিকিৎসকদের দেওয়া তথ্য অনুসারে জানা যায় রাতে ময়নাতদন্ত বা পোস্টমর্টেম করলে টিউবলাইট বা এলইডির কৃত্রিম আলোতে আঘাতের রং লালের পরিবর্তে বেগুনি দেখায়, কিন্তু ফরেনসিক বিজ্ঞানে বেগুনি রঙের আঘাতের কোনো উল্লেখ নেই। তাই সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য বাধ্য হয়ে পোস্টমর্টেম শুধুমাত্র দিনের বেলায় করা হয়। পরের প্রশ্ন, বেশি পরিমাণে মোবাইল ফোন ব্যবহার করার কারণে অধিকাংশ মানুষের চোখের দৃষ্টিশক্তি কমে যেতে শুরু করেছে, কিন্তু কোন ফল নিয়মিত খাওয়ার অভ্যাস করলে চোখের জ্যোতি বেড়ে যাবে? উত্তরটি হলো, আসলে কিউই ফল নিয়মিত খাওয়ার অভ্যাস করলে চোখের জ্যোতি বেড়ে যাবে, কারণ এই ফলের অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যারোটিনয়েড এবং ভিটামিনের সমৃদ্ধ সংমিশ্রণ চোখকে তাদের সর্বোত্তমভাবে কাজ করতে সাহায্য করে এবং দৃষ্টি সম্পর্কিত রোগগুলিকে দূরে সরিয়ে রাখে, ফলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়ে ওঠে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে টাটকা শাক সবজি প্রতিদিন খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী, কিন্তু প্রতিদিন কোন দেশে বিভিন্ন প্রকারের সবজিকে বাদ্যযন্ত্রে পরিবর্তন করে বাজানো হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, ভাবতে অবাক লাগলেও আসলে অস্ট্রেলিয়া দেশে এমন কিছু মিউজিক্যাল ব্যান্ড রয়েছে যারা বাদ্যযন্ত্র তৈরি করার জন্য টাটকা সবজি ব্যবহার করে। তবে আশ্চর্যের বিষয় হলো, সেই বাদ্যযন্ত্র দিয়ে সঙ্গীত পরিবেশন করার পর তা স্যুপ বানিয়ে খেয়ে ফেলে। পরের প্রশ্ন, আজকাল বেশিরভাগ ছেলেমেয়েরা নিজের গায়ের রং ফর্সা করে তোলার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে চলেছে, কিন্তু চিনির সাথে কি মিশিয়ে ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে শরীরে থাকা লোমের কারণে গায়ের রং কিছুটা চাপা দেখায়, তাই বিশেষজ্ঞরা বলছেন লেবুর রস আর চিনি মিশিয়ে স্ক্র্যাপ তৈরি করে ব্যবহার করলে ত্বকের রোমকূপ থেকে লোম দূর করা সহজ হয়ে ওঠে, ফলে গায়ের রং কিছুটা ফর্সা দেখায়। আসলে লেবুর রস প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে লজ্জাপতি গাছের পাতায় হাতের ছোঁয়া দিলে পাতা বুঝে যায়, কিন্তু এমন কোন প্রাণী আছে যাকে হাত দিয়ে ছুঁয়ে দিলে গুটিয়ে গোল পাকিয়ে যায়? উত্তরটি হলো, আসলে লাল কেন্ন এমনিতে লম্বাভাবেই চলাফেরা করে থাকে, কিন্তু হাতের ছোঁয়া পেলে একেবারে গোল পাকিয়ে গুটিয়ে যায়। পরের প্রশ্ন, কিছু মানুষ প্রতি রাতে ঘুমানোর সময় স্বপ্ন দেখতে থাকে, কিন্তু মানুষ স্বপ্ন দেখে কেন? উত্তরটি হলো, আসলে সারা দিন আমরা যা কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে থাকি অথবা যা কিছু চোখের সামনে দেখি বা চোখের সামনে যা ঘটে তার অনেকটাই প্রভাব ফেলে আমাদের মনে, আর বেশিরভাগ ক্ষেত্রে ঘুমের মধ্যে অবচেতন মনে সেই সমস্ত কিছুরই প্রতিফলন ঘটে থাকে, যাকে আমরা স্বপ্ন বলে থাকি। পরের প্রশ্ন, সাধারণত রাস্তায় যানজট এড়ানোর জন্য কিছু মানুষ মেট্রো রেলে যাতায়াত করতে পছন্দ করে, কিন্তু পৃথিবীর কোন দেশে মেট্রো রেলে যাওয়ার সময় বেশি কথা বললে জেলে পাঠানো হয়?
উত্তরটি হলো, শুনতে আজব লাগলেও আসলে দক্ষিণ কোরিয়া দেশের আইন অনুসারে যে সমস্ত মানুষ মেট্রো রেলে যাওয়ার সময় বেশি কথা বলে বা চেঁচামেচি করে তাহাদের জেলে পাঠানো হয়। তবে জানা যায় এই বিষয়ে পর্যবেক্ষণ করার জন্য রেলের কামরায় ক্যামেরা লাগানো থাকে। পরের প্রশ্ন, ছোটবেলা থেকেই সকলে বাবা মায়ের মুখে শোনে যে বিভিন্ন খাবার খাওয়ার মধ্যে কোনো না কোনো শাক খাওয়া শরীরের জন্য প্রচণ্ড উপকারী, কিন্তু প্রতিদিন লাল শাক খেলে শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা জানাচ্ছেন 30 বছর বয়সের পর থেকেই আমাদের শরীরে নানা সমস্যা দেখা দিতে শুরু করে। তবে এই সমস্যা দূরে রাখতে লাল শাক খুবই উপযোগী, কারণ নিয়মিত লাল শাক খেলে দাঁতের বিভিন্ন সমস্যা কমে যায় এবং দাঁতের হলদেটে ভাবও দূর হয়ে যায়। তাছাড়া লাল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা চোখের রেটিনার ক্ষমতা বৃদ্ধি করে, ফলে দৃষ্টিশক্তি ভালো থাকে। এমনকি নিয়মিত লাল শাক খেলে কিডনির কার্যক্ষমতা বেড়ে যায়, ফলে শরীর সুস্থ থাকে। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে কিসের দানা মুখে 10 মিনিট রাখলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো এলাচের দানা 10 মিনিট মুখে রাখলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।